নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের তিনশালিক চ্যানেলে। প্রথমেই যে কথাটা তোমাদেরকে বলবো সেটা হলো, তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক, কমেন্টস বা সাবস্ক্রাইব কিছুই করছো না। যারা করছো না তাদের উদ্দেশ্যে বলি, তোমাদের মূল্যবান সময় থেকে এক আধ মিনিট সময় নষ্ট করে সাবস্ক্রাইব বাটনটা একবার ক্লিক করলেই কিন্তু আমাদের এগিয়ে যেতে অনেকটাই সাহায্য হবে। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি পিৎজার রেসিপি। এখনকার ছেলে মেয়েদের খুব পছন্দের একটা খাবার হলো পিৎজা। প্রথমে কিছুটা উষ্ণ গরম জলে 1.5 চামচ চিনি ভালো করে গুলে নিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে হাফ চামচ করে দুবার ইস্ট। ভালো করে গুলে 15 থেকে 20 মিনিট ঢেকে রেখে দিতে হবে ফার্মেন্টেশনের জন্য। 2 কাপ ময়দার জন্য হাফ চামচ করে দুবার ইস্ট নেওয়া হয়েছে। একটা পাত্রে 2 কাপ ময়দা ছেঁকে নিয়ে তার মধ্যে সামান্য লবণ দিয়ে ইস্ট গোলানো জলটা দিয়ে মেখে নিতে হবে। প্রয়োজনে আরও জল ব্যবহার করবে। ময়দা মাখা হয়ে গেলে ময়দাতে হাওয়া ভরবার জন্য ভালো করে পিটিয়ে পিটিয়ে একটা গরম জায়গায় 2-3 ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। 2-3 ঘন্টা পরে ময়দাটাকে বের করে খুব ভালো করে স্ট্রেচ করে আবারও ঢেকে রেখে দিতে হবে। এবার একটা ছোট বাটিতে কর্ন সেদ্ধ করতে দেয়া হয়েছে। মাশরুম, পেঁয়াজ সব কিছু কেটে রাখা হয়েছে। পনির ডাইস করে কেটে নেওয়া হলো। এবার পনিরের মধ্যে একে একে দেওয়া হলো red chilli powder, mixed herbs, tomato sauce, mayonnaise আর সামান্য লবণ। সব কিছু দিয়ে পনিরটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। প্যানে সামান্য তেল গরম করে মাশরুম দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেয়া হলো অরিগ্যানো। এই মাশরুমের বদলে তোমরা এখানে চিকেনও ইউজ করতে পারো। এরপর এর মধ্যে দেওয়া হলো রেড চিলি সস। ভালো করে মিশিয়ে মাশরুমগুলো ভেজে নিতে হবে। এবার আবার ময়দাটাকে নিয়ে ভালো করে স্ট্রেচ করে নিতে হবে।
ময়দাটাকে নিয়ে দুটো লেচি কেটে একটা লেচির মধ্যে বাটার দিয়ে আবার ময়দা ছড়িয়ে স্ট্রেচ করে নেওয়া হলো। এখানে 2 কাপ ময়দার জন্য দুটো পিৎজা বানানো যাবে। ময়দা ছড়িয়ে লেচিটা বেলে নেওয়া হলো বড় করে লুচির মতো, অর্থাৎ এখানে পিৎজার বেস বানানো হচ্ছে। বেলা হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফোক করে নিতে হবে, যাতে পিৎজাটা কোনোভাবে না ফোলে। এবার পিৎজা সস ভালো করে বেসে মাখিয়ে নিতে হবে। সসের ওপর মিক্সড হার্ব ছড়িয়ে দিয়ে চিজ ছড়িয়ে দিতে হবে। এবার চিজের ওপর একে একে দিতে হবে পেঁয়াজ, সুইট কর্ন, ক্যাপসিকাম কুচি, ভাজা মাশরুম, পনির, সব কিছু সাজিয়ে দিয়ে ওপর থেকে আবারও চিজ ছড়িয়ে দিতে হবে। এরপর 180 ডিগ্রিতে প্রিহিট করে 20 থেকে 25 মিনিট বেক করলেই তৈরি হয়ে গেল paneermushroom pizza. তাহলে আর দেরি কেন, বাড়িতেই তৈরি করে ফেলো dominosstyle paneer mushroom pizza. রেসিপিটা ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে জানিও। Thank you.